সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব অসাধারণ একটি চিলি চিকেন। এটি ঘরোয়া পদ্ধতিতে খুব সিম্পলভাবে করতে পারেন। আপনারা চাইলে আরও অনেক কিছু অ্যাড করেও করতে পারেন। এটি 30-40 জনের চিলি চিকেন। এখানে আমি দুটা মুরগি 2 কেজি 2 কেজি 4 কেজি ওজনের মুরগিকে কেটে ছোট ছোট করে পিস করে পানি ঝরিয়ে ধুয়ে রেখেছি। তার মধ্যে 1 চা চামচ লবণ, 1 চা চামচ জিরা, আদা, রসুন, 1 চা চামচ মরিচের গুঁড়া ও 1 চা চামচ টেস্টিং সল্ট দিয়ে তার সাথে 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে একটু কাঁচা জিরার গুঁড়া 1 চামচ দিয়ে একটি ডিম দিয়ে ভালো করে চিকেনগুলো ভালো করে মাখাতে হবে। ডিমটা মাখানোর সময় খেয়াল করতে হবে যাতে ভালোভাবে একটু রস রস হয়ে ডিমের পরিমাণ হয়। এই জায়গাতে যদি প্রয়োজন হয় তবে আরেকটি ডিমও অ্যাড করা যায়। যেহেতু দুটা মুরগি, অতএব দুটা ডিম দিলে খুব ভালো হয়। এবার ডিম দিয়ে ভালো করে চিকেনটাকে মাখিয়ে বেশ আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতন রেস্টে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। মশলাগুলো ভালোভাবে সব জায়গায় যাতে মিশ্রণ হয়। এরপর ওই মশলা মাখানো চিকেনগুলোর ভিতরে 1 চামচ আটা, 1 চামচ অ্যারারুট, সমপরিমাণে আটা ও সমপরিমাণে অ্যারারুট দিয়ে ভালো করে মাখাতে হবে, যাতে চিকেন ও চিকেনের গায়ে ভালোভাবে প্রলেপটা মোটা হয়ে লাগে। খুব বেশি প্রলেপ হলেও হবে না, খুব কম হলেও হবে না। এই আটা ও অ্যারারুটটা পরিমাপ করে মাখাতে মাখাতে দিতে হবে। যতটুকু আটা ব্যবহার করতে হবে ততটুকুই অ্যারারুট করতে হবে। অন্য একটি কড়াইয়ের ভিতরে সাদা তেল দিয়ে তেলটা ডুবোভাবে দিতে হবে। ডুবা তেলে মুরগির মাংসগুলো ভাজতে হবে। এর জন্য এখানে তেল দিয়ে তেলটা মিডিয়াম হিটে আঁচ করে নিতে হবে। খুব ফুল হিটে এই মাংসগুলো ভাজা যাবে না। এবার মুরগির পিসগুলো একটা একটা করে ওই তেলের মধ্যে চুলার আঁচ কম থাকা অবস্থায় মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপরে তেলের মধ্যে মাংসর টুকরাগুলো ছেড়ে দিতে হবে। এবার মাংসগুলো ভালোভাবে একটু জায়গা ফাঁক রেখে রেখে কড়াইয়ের ভিতরে দিতে হবে। মাংসগুলো খুব অল্প হিটে অনেকক্ষণ ধরে এপিট ওপিট নাড়াচাড়া করে মচমচে করে ভেজে তুলতে হবে। একদম চিকেন ফ্রাইয়ের মতন মচমচে হয়ে যাবে। সেই সময় মাংসগুলো থেকে ভালোভাবে যাতে কোনো রকমের পানি বা রক্ত কাঁচা না থাকে তার জন্য আস্তে হিটে ভেজে তেলগুলো ঝরিয়ে একটি পাত্রের ভিতরে তুলে রাখতে হবে। এভাবে যতগুলো চিকেন আছে 2-3 বার করে দিয়ে দিয়ে ভেজে একটি পাত্রের ভিতরে তুলে রাখতে হবে। এবার একটি পাত্রে সস রেডি করে নিতে হবে। তার জন্য এখানে 2 চামচ অ্যারারুট নিলাম, যেহেতু দুটা মুরগি 2 চামচ নিলাম, 2 চামচ টমেটো সস। এই সস মশলা সবই টেস্ট অনুযায়ী, যে টক বেশি খাবে টক দিবে, যে কম টক খাবে সে কম দেবে। তার মধ্যে 1 চামচ সয়া সস, 1 চামচ গোলমরিচ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া ও হাফ চামচ লবণ। এটা একটি মুরগির মাপ, এটা যতটা মুরগি হবে ততটা বাড়াতে হবে। একটি মুরগিতে হাফ চামচ থেকে 1 চামচ চিনি দিয়ে ভালোভাবে গুলিয়ে, কালারের জন্য এখানে ফুড কালার, লাল কালার ব্যবহার করতে পারেন। যদি কালার না খেতে চান তাহলে দরকার নেই। এবার মিশিয়ে এক সাইডে রেখে কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে রসুন ও আদা থেতো করে রাখতে হবে বা কুচি কুচি করে রাখলেও হবে। পেঁয়াজগুলো কিন্তু কিউব কিউব করে কাটা। এখানে একটি পেঁয়াজকে 4 ফাঁক করে ছাড়িয়ে নিতে হবে ফুলের পাপড়ির মতন। এবার কড়াইয়ের ভিতরে আদা রসুন দিয়ে 2-3 মিনিট হালকা ভাজা ভাজা করার পরে পেঁয়াজ ও কাঁচামরিচগুলো কড়াইয়ের মধ্যে ওই আদা রসুনের ভিতরে ঢেলে দিতে হবে। এখানে খুব একটা মশলার ব্যবহার হয় না। এরপর 1 চামচের মতন লবণ দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজার পরে যেই সসগুলো তৈরি করে রাখা হয়েছিল তা দিয়ে 2-1 মিনিট নাড়াচাড়া করতে গেলেই দেখা যাবে ওগুলো শক্ত হয়ে যাওয়ার মতন। তখন বাটিতে করে কিছুটা পানি দিয়ে দিতে হবে। এখানে এমন পরিমাণে পানি দিতে হবে যাতে মশলাগুলো ফোটে এবং ফোটার এক পর্যায়ে মশলার কালারটা একটু পানি পানি কাঁচ কালারের হয়ে যাবে, তখন বুঝবেন সসটা রেডি। এবার ভাজা চিকেনগুলো দিয়ে দিলে নাড়াচাড়া করে যে যেমন গ্রেভি খাবেন সেই অনুযায়ী পানি দিলেই হয়ে যাবে আমাদের অসাধারণ চিলি চিকেন। এটা জন্মদিন অনুষ্ঠান বাড়ি ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানের জন্য 30-40।